আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিও হচ্ছে আমার খামারিদেরকে নিয়ে। আমরা যে খামারিদেরকে নিয়ে কাজ করি, তাদের কি অবস্থা, কি পরিস্থিতি সব কিছু জানার জন্য। যখনই আমাদের সাথে কোনো খামারি কাজ করে, হয়তো সে লসে আছে, না নতুন করে তারা খামার দিতে চাচ্ছেন, এমন খামারে বেশিরভাগ হয়। তো আমার যে খামারটা নিয়ে আমি এখন কথা বলবো, এই খামারটা হলো খুলনাতে। এই ভাইটার খামারের অবস্থা খুবই খারাপ ছিল। আমি যখন গিয়েছিলাম উনি প্রায় 1 লাখ টাকার মতো লসে ছিল। ওনার প্রায় 70-80 পিসের মতো মুরগি, অ্যাডাল্ট মুরগি মারা গিয়েছিল। তখন উনি আমাকে নিয়েছে, আমি গিয়ে দেখি ওনার খামারের ভয়াবহ অবস্থা, রানীক্ষেতের খুবই প্রবলেম। আমাদের ওখানে যে অবশিষ্ট কিছু মুরগি ছিল, ওই যে মুরগি মারা গেছিল তার সাথে আমরা এগুলো রিকভার করেছি। আলহামদুলিল্লাহ আমরা এগুলো থেকে ভালো একটা প্রোডাকশন পাচ্ছি, এমনকি আমরা ভালো ডিমও পাইতেছি। আমরা সব কিছু ডিটেলস আমরা খামারের মুখে শুনবো যে উনি কেমন কাজ করছেন, আমাদের মুরগিগুলোর কী অবস্থা, আমাদের খামারের আপডেট কতটুকু। তখন আপনারা জিনিসগুলো বুঝতে পারবেন যে আমাদের খামারে কেমন কাজ করে। আমি এক এক করে আমার প্রতিটা খামারের ভিডিও আপনারা এইভাবে পাবেন, কারণ আমরা ভিডিও খামারিদের কেমন নিয়ে কাজ করি, তারা কতটুকু সন্তুষ্ট, তাদের মুখ থেকে আমরা শুনলে বুঝতে পারবো আসলে আমরা কতটুকু কী অবস্থা, কী আপডেট। ঠিক আছে, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন যে খামারি তখন কি অবস্থা ছিল, বর্তমানে কি অবস্থা আছে, এবং ইনশাল্লাহ ভবিষ্যতে উনি কেমন ফিউচারে কেমন ভালো করতে পারবেন, আমরা সব কিছু বুঝতে পারবো। ঠিক আছে, চলুন আমরা ভিডিওটা দেখি।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন? আশা করি আল্লাহ পাক আপনাকে ভালো রাখছেন। ভাইয়া খামারের কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। দু একটু একটু মলের সমস্যা আছে ভাইয়া, ওই যে আপনি বলছিলেন যে মেডিসিনটা সাজেস্ট করছিলেন ওটা চালাবো, আপনার সাথে এটা দেওয়ার পরেই চালাবো ভাবছি। ভাইয়া মুরগির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। ডিমের মুরগি আছে 25টা, 12 16টা 15টা এরকম ডিম পাই, আপনার অ্যাভারেজে পাই, মানে রেগুলার আমার 12-13টা 14টা করে থাকে। ভাই মুরগির কন্ডিশন দেখছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে বর্তমানে। দেশি মুরগি ভাই বর্তমানে আমার কাছে মনে হয় দেশি থেকে আমার ফার্মই বেশি। আসলে ভাই আমার ফার্মিগুলো খুব ভালো লাগে, তো ওর জন্য ফার্মিগুলো বেশি হয়ে গেছে আমার। এই যে ভাইয়া দেশি মুরগি। ভাইয়া আমি আগে যেভাবে মুরগির সমস্যার সম্মুখীন হইতাম, তবে আপনি আসার পর আমি এভাবে মুরগির সমস্যার সম্মুখীন হই নাই। আমার 2-3টা মুরগি রানী খেতে সমস্যা হওয়ার পরও তারা সেগুলো থেকে ভালো হয়ে আসছে। আমি আপনার এটা দেখাই ভাইয়া, এই যে কালো যে মুরগিটা দেখতেছেন, এটা কিন্তু ভাই রানী খেতে সমস্যা ছিল, মাঝে হয়েছিল, একদম অবস্থা খুব ক্রিটিক্যাল ছিল। তো দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু এখন সুস্থ, দিব্যি সুস্থ, ডিমও দিচ্ছে এখন। মাঝে কিছুদিন অফ গেছিলো, তো ডিম দিচ্ছে এখন আলহামদুলিল্লাহ। এই একটা ভাইয়া, এই যে এরও কিন্তু ভাইয়া সেই রানী খেতে সমস্যা ছিল, আপনি মনে আছে কিনা আমি জানি না। এটা আমার কিন্তু দেশি মুরগি ভাইয়া, তো আমার খুব শখের মুরগি। তো আপনি যে মেডিসিনগুলো রিকমেন্ড করছিলেন, পরে কিন্তু ওর অলরেডি ঘাড়ও ব্যাকা হয়ে গেছিলো অনেকটা, পরে সেখান থেকে ওভারকাম করছে ভাই, ফিরে আসছে। তো এটা আমার অনেক শখের মুরগি ভাইয়া। যাই হোক, আপনার মাধ্যমে আল্লাহ তাআলা হয়তো আমার ফার্মটাকে ঠিক রাখছে বা ঠিক আছে এখনও আলহামদুলিল্লাহ। ভাইয়া এই হলো মুরগির কন্ডিশন বর্তমানে, আর এই হলো খামারের কন্ডিশন এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাইয়া, কোনো মুরগির ক্ষতি হচ্ছে না। আর আপনাকে ছায়া মানে বাচ্চা ছায়া যেগুলো বোর্ডিং করছিলাম, আমার একটা ছাওয়ার ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ, সব ঠিক আছে। এখন আপনাকে ভিডিও দিচ্ছি, আপনি দেখেন। ভাইয়া এই বাচ্চাগুলোর বয়স আজকে 1 মাস 2 দিন 3 দিন ভাইয়া, 1 মাস 3 দিন, মানে 33 দিন বয়স হইলো আপনার বাচ্চার কন্ডিশন। ভাই এখানে সব ফার্মি আছে, এখানে সব ফার্মি, এই যে ভাই সব ফার্মি আছে এখানে। ভাই এখানে প্রায় 80-90 পিসের মতো আছে ফার্মি। ভাই এই জায়গায় আমার আছে আরও 6টা মুরগি, একটা মোরগ, এরা খুব ভয় পায়। এই যে ভাইয়া কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, বাকিটা আপনি দেখবেন। এই যে আমি ফার্স্টে যে 5টা বাচ্চা বের করছিলাম যে ভাইয়া মনে আছে আপনার, বলছিলাম যে ভাই একটু গ্রোথ কম, তো ভাই ওই 5টা বাচ্চা আলহামদুলিল্লাহ এই যে সব দেশি। এবং আপনি বলছিলেন যে এর মধ্যে কিছু ভালো জাত আছে, এই যে ভাইয়া এই যে 5টা। ভাই এইগুলোর বয়স আজকে 17 দিন, এগুলো সব ফার্মি। তো ভাই তাপ বেশি মানে দিছিলাম, দুটা দিছিলাম, এখানে লাইট দুটা দেখতে পাচ্ছেন যে দুটা দিছিলাম, তো এক দুটা চালাইলেও মানে ওই দেখেন আপনি ভাই যে মানে হা করে নিঃশ্বাস নিচ্ছে। তো আপাতত 200 অর্ডারে একটা দিচ্ছি। আর ওই যে ভাই এই যে ওদের কন্ডিশন। আর ভাই এগুলো আমার দেশি, মানে দেশি বাচ্চা, যেগুলো আমি নিজে ওই যে আমার নিজের মুরগির ডিম দিয়ে যেগুলো ফোটানো, এগুলো দেশি। ভাই এই যে ওদের কন্ডিশন এখন বর্তমানে খাচ্ছে। এর মধ্যে একটা দুটো ফার্মি আছে ভাই, বাকি সব দেশি।